মেয়েদের জীবন খুবই জটিল। সুন্দর হলেও সমস্যা, সুন্দর না হলেও সমস্যা। তবে পার্থক্য এতটুকুই, সুন্দর হলে ইভটিজিংয়ের ভয়, অসুন্দর হলে সমাজের কাছে মূল্যহীন। প্রতিষ্ঠিত হলেও দোষ, আবার বেকার হলেও দোষ। প্রতিষ্ঠিত হলে নারী কেন বাইরে কাজ করবে পরপুরুষের সাথে? বেকার হলে পরিবার সমাজের কাছে বোঝা, অকর্মার ঢেকি। তাদের জীবনটা একটা প্রশ্নবোধক চিহ্ন মাত্র। তাদের মানিয়ে নিতে নিতে, মানায় চলতে চলতে জীবন শেষ। চোখের জল তাদের নিত্যদিনের বিশ্বস্ত বন্ধু। আরে ভাই, একবারও কি নারীর আত্মত্যাগ ক্যালকুলেশন করে দেখেছেন? নারী তো স্থির থাকার মতো জিনিস না, সে তো গতিশীল। সে যখন কারুর মেয়ে কিংবা যখন ছাত্রী, তখন সে পারিবারিক বিষয় সামলে নিজের গন্তব্য খুঁজতে ব্যস্ত। আবার সে যখন কারুর বউ, তখন একটা নতুন পরিবেশে দ্রুত খাপ খাইয়ে ভোরে উঠে শুরু করে ঘুমানোর আগে পর্যন্ত যতগুলো কাজ কিংবা দায়িত্ব পালন করে, সে ব্যাপারে আপনার কোনো ধারণা আছে? এখন যদি বলেন এগুলো তো কোনো কাজের মধ্যেই পড়ে না, তাহলে আমি বলবো নিজেকে একদিন চাকরি থেকে বিরতি দিয়ে নিজের বউয়ের কাজগুলো করে দেখেন। ভাই, কোনো কাজই সিম্পল নয়। এখন আসি নারী কিসে আটকায়। একজন প্রকৃত নারী অনেক কিছুতেই আটকায়। যখন সে কারুর স্ত্রী, তখন সে স্বামীতে আটকায়। যখন সে মা, তখন সে সন্তানে আটকায়। সে যখন সন্তান হিসেবে থাকে, তখন সে পিতামাতায় আটকায়। সে যখন কারুর বোন, তখন ভাইয়ে আটকায়। তাদের যখন কোথাও যাওয়ার জায়গা থাকে না, তখন তারা অন্যরূপে নারী, যেমন বিধবা, ডিভোর্সি, অবিবাহিত নারী ইত্যাদি। সুতরাং নারী শব্দটা একটা বিরতিহীন স্টেশন, সে কোথাও না কোথাও আটকাবেই। সামান্য কোনো সেলিব্রিটি, ব্লগার, খেলোয়াড়, রাজনীতিবিদদের লাইফস্টাইলের উদাহরণের সাথে নারীর তুলনা করবেন না, কারণ তারাও নারী, তবে তাদের সাথে সাধারণ নারীর জীবন পদ্ধতি একেবারেই ভিন্ন। প্রত্যেক নারী তার অবস্থানে সামঞ্জস্যপূর্ণ। নিজের মাতৃভূমি ছেড়ে অন্যের পরদেশে জীবন কাটিয়ে দেওয়ার নামই হলো নারী।
ঈশ্বর কন্যা সন্তান তার ঘরেই দেন যার ওপর তিনি সবচেয়ে বেশি সন্তুষ্ট। তাই আল্লাহর দানকে সম্মান করুন, সঠিকভাবে মূল্যায়ন করুন। পিতা মাতা, ভাই-বোন, স্বামী, বন্ধু হিসেবে সবাই নিজ নিজ দায়িত্ব ও ভালোবাসা অব্যাহত রাখুন। দেখবেন নারী আপনার ওই এক আকর্ষণেই আটকে আছে আজীবন। নারী যত্নে সতেজ ফুল, যার ঘ্রাণে আপনার সংসার মোহিত হয়ে থাকবে। আর অবহেলায় নারী যেমন নিস্তেজ হয়ে পড়ে, ঠিক তেমনি আপনার সংসারও নিস্তেজ হয়ে পড়বে।